স্ত্রীকে খুন করার পর ব্যাগে দেহাংশ নিয়ে গ্রামে ঘুরে বেড়ালো স্বামী চাঞ্চলকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের ব্যাংক কান্দিতে মৃতা মহিলার নাম দীপালি রায় বয়স পঁয়তাল্লিশ ব্যাংক বাসিন্দা রমেশ রায়কে শুক্রবার সকালে থলিতে দেহাংশ নিয়ে ঘুরে বেড়াতে দেখে স্থানীয়রা স্থানীয় সূত্রে জানা গিয়েছে রমেশ রায় থলিতে দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেরিয়ে বেশ কয়েকজনকে সেই দেহাংশ দেখায় আর যে দেখে রীতিমতো ভয় পেয়ে যায় অনেকেই ঘটনায় সকলের মধ্যে সন্দেহ দানা বাঁধের পর কয়েকজন মিলে তার বাড়িতে গিয়ে ঘরের ভেতর বিছানায় রক্ত দেখতে পায় এরপর গ্রামবাসীরা বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানায় খবর চাওর হতে ভিড় জমায় প্রচুর মানুষ ঘটনাস্থলে আসে গ্রাম পঞ্চায়েত প্রধান খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ বাড়ি থেকে রমেশ রায় শ্রী দীপালি রায়ের দেহ উদ্ধার করে পুলিশ স্থানীয়দের দাবি তার স্বামী রমেশ রায় মানসিক ভারসাম্যহীন রমেশ রায় কোথায় গেছে খোঁজ চালাচ্ছে পুলিশ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায় পুলিশ সূত্রের খবর ইতিমধ্যে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করা হয়েছে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদি সুসজ্জিত ও শীত তাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল রঞ্জন পল্লী চাকতা নদীয়া রিলায়েন্স স্টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল